বাংলাদেশে অস্থিরতা পরিস্থিতির মাঝেই এক বাংলাদেশী আটক মাথাভাঙায়। এদিকে বাংলাদেশি আটকের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাংলাদেশি ওই ব্যক্তিকে আটক করে বিএসএফ এবং তারপর মাথাভাঙা থানার পুলিশের কাছে হস্তান্তর করে। জানা গেছে, আটক বাংলাদেশি ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। এই বিষয়ে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, মাথাভাঙা থানার অন্তর্গত চেনাকাটা এলাকায় এক বাংলাদেশিকে বিএসএফ আটক করে, তারপরই পুলিশের হাতে তুলে দেয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি মানসিক ভারসাম্যহীন। তার নাম পরিচয় জানার চেষ্টা চলছে। আজ তার শারীরিক পরীক্ষা করার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
গতকাল বিওপি পাড়াসার থেকে শিকারপুর এবং চেনাকাটা এরিয়া থেকে বিএসএফ অফিসিয়ালের পক্ষ থেকে একটা বাংলাদেশ ন্যাশনালকে সন্দেহজনকভাবে তাকে আটক করা হয়েছে এবং তার এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা থানায় মাথাভাঙা থানাতে স্টার্ট করেছি। কিন্তু প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশ যে বাংলাদেশিকে ধরা হয়েছে তিনি মেন্টালি রিটার্ড আছেন এবং তার জন্য আমরা মেডিকেল চেক আপের জন্য পাঠানো হয়েছে। মেডিকেল চেক আপ যে এক্সামিনেশনের রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী আমাদের পদক্ষেপ নেওয়া হবে।
কিছু জানা যায়নি।
ওই যে বললাম যে উনি মানসিক ভারসাম্যহীন, সেই জন্যে ওনার নাম পরিষ্কারভাবে বলতে পারছে না এবং সম্পূর্ণটাই আমাদের যে মেডিকেল এক্সপার্ট আছে তাদের পরীক্ষা মানে পরীক্ষার পরে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.